Hello friends, welcome back to my YouTube channel. আশা করছি সবাই ভালো আছেন। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই নতুন ভিডিওটি হতে চলেছে সংস্কৃত ব্যাকরণের উপর, যেখানে ক্লাস ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেখানে আমরা দেখব সর্বনাম, সংস্কৃতের সর্বনাম কোনগুলো, সেগুলো লিঙ্গভেদে কিভাবে তাদের প্রয়োগ করা হয় এবং বিভিন্ন শব্দযোগে সর্বনাম পদের প্রয়োগ। তো আমরা প্রথমেই জেনে নেব সর্বনাম পদ কাকে বলে। সর্বনাম বলতে আমরা জানি যে বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে বলা হয় সর্বনাম পদ। আরও ভেঙে যদি বলা যায় তাহলে দেখা যাবে রাম, শ্যাম, যদু, মধু যে সমস্ত নাম রয়েছে সেই নামগুলোর পরিবর্তে আমরা আমি, তুমি, সে, তারা, এইটা, ওইটা, এই সমস্ত যে জিনিসগুলো ব্যবহার করি তাদেরকে বলা হচ্ছে সর্বনাম। বাংলায় তো আমরা সর্বনাম প্রয়োগ করেছি, এবার সংস্কৃতে কিভাবে করব? সংস্কৃতে সর্বনামের কয়েকটি নিয়ম আছে, প্রথমে আমরা সেই নিয়মগুলো জেনে নেব। সংস্কৃত ব্যাকরণে আমি এবং তুমি, এই যে দুটি, আমি হচ্ছে অস্মৎ শব্দের রূপ এবং তুমি এটি হচ্ছে যুষ্মৎ শব্দরূপ। তো আমি একে বলা হয় অহম, আমরা দুজন বলা হয় অবম, বয়ম যার অর্থ হচ্ছে আমরা। তো আমি এবং তুমি, তুমি বলতে আমরা সংস্কৃতে জানব তম। এই তুমি এই শব্দরূপটা হচ্ছে যুষ্মৎ। অস্মৎ মানে আমি, আমরা দুজন, আমরা, এই সমস্ত যে সর্বনাম বাচক পদগুলো রয়েছে সেটা অস্মৎ শব্দরূপের মধ্যে পড়ছে। তুমি, তোমরা দুজন এবং তোমরা, তোমাকে, তোমাদের, হ্যাঁ, এই সমস্ত যে সর্বনামবাচক পদগুলো রয়েছে সেগুলো হচ্ছে যুষ্মৎ শব্দ রূপের মধ্যে পড়ছে। তো এই অস্মৎ শব্দরূপটা পড়লে আমরা খুব ভালো করে আমির যে বিভাগগুলো রয়েছে, আমাকে, আমাদেরকে, আমাদের, হুম, এই শব্দরূপগুলো আমরা জানতে পারবো। এবং তুমিটা যুষ্মৎ শব্দরূপটা পড়লে আমরা তোমাদেরকে, তুমি, তোমরা দুজন, তোমরা, এই সমস্ত জিনিসগুলো জানতে পারবো। তো আমরা এবার জানবো যে আমি এবং তুমি এদের কোনো লিঙ্গ হয় না। একটা ছেলেকেও আমরা আমি বলতে পারি, আবার একটা মেয়ের ক্ষেত্রেও আমরা আমি বলতে পারি। সেগুলো আমরা ওই শব্দযোগে যখন পড়ব তখন আমরা দেখব যে লিঙ্গভেদে অস্মৎ এবং যুষ্মৎ শব্দরূপের প্রয়োগ হয় না। তিন লিঙ্গে, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গে অস্মৎ এবং যুষ্মৎ শব্দরূপ, অর্থাৎ আমি, আমরা, তুমি, তোমরা, এই শব্দরূপগুলো একটাই রূপ হয়ে থাকে। লিঙ্গভেদে এদের কোনো বিভাগ হয় না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। পর আমরা দেখব যে সে, তারা দুজন, তারা, এই যে স, এটা হচ্ছে তৎ শব্দরূপের মধ্যে পড়ে। এই তৎ শব্দরূপটার কিন্তু বিভাগ রয়েছে, যেখানে পুংলিঙ্গের রূপ একরকম, স্ত্রীলিঙ্গে আর এক রকম এবং ক্লীবলিঙ্গে আর এক রকম রূপ রয়েছে। তাহলে আমি, তুমি, এটা যেমন তিনটে লিঙ্গে একটাই রূপ, কিন্তু সে, তারা, তারা দুজন, তাদের, এই রূপগুলো কিন্তু এদের কিন্তু লিঙ্গভেদে বিভিন্ন রূপ রয়েছে। এবার আমরা সর্বনাম যোগে যে সমস্ত ছোট ছোট বাক্য রয়েছে সেগুলো দেখে নিই। প্রথমে রয়েছে দেখো এক বচনে অহম ছাত্রঃ। ছাত্রপদটা আমরা জানি যে এটা হচ্ছে পুংলিঙ্গ। আমি ছাত্র, আমরা এখানে এরকমভাবেও বলতে পারি আমি হই একজন ছাত্র। আবাম ছাত্র, আমরা দুইজন ছাত্র। বয়ম ছাত্রা, আমরা ছাত্র। অর্থাৎ অহম, আবাম, বয়ম এবং ছাত্র, ছাত্র, ছাত্রা, এগুলো কিন্তু বচনের ভেদে এদের রূপগুলো আলাদা। আবার দেখো অহম বালিকা, আমি একজন বালিকা। আবাম বালিকে, আমরা দুইজন বালিকা। বয়ম বালিকা, আমরা বালিকা। অর্থাৎ এখানে কিন্তু অহম, আবাম, বয়ম একই থাকলো, কিন্তু একবার আমরা ছাত্র পড়লাম, একবার আমরা বালিকা পড়লাম। অর্থাৎ পুংলিঙ্গের ক্ষেত্রেও এক রূপ, স্ত্রীলিঙ্গের ক্ষেত্রেও এক রূপ। ত্বম বালক, তুমি একজন বালক। যুবাম বালকৌ, তোমরা দুইজন বালক। জুয়াম বালকা, তোমরা বালকেরা, তোমরা বালক।
এখানে আমরা কিন্তু বালিকা দিয়েও বলতে পারি। তম বালিকা, তুমি একজন বালিকা। যুবাম বালক বালিকে, তোমরা দুজন বালিকা। জিয়ম বালিকা, তোমরা বালিকা। স বালক, সে একজন বালক। তৌ বালক, তারা দুইজন বালক। তে বালকা, তারা বালক। এখানে সটা আমরা পুংলিঙ্গের রূপ দেখলাম, স তৌ তে, এটা কিন্তু পুংলিঙ্গের রূপ। এরপর আসি স্ত্রীলিঙ্গের রূপে। সা বালিকা, সে একজন বালিকা। তে বালিকে, তারা দুজন বালিকা। তা বালিকা, তারা বালিকা। অর্থাৎ সা তে তা, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গের রূপ। শব্দরূপ কিন্তু একটাই, যেটা হচ্ছে তৎ। তৎ শব্দের পুংলিঙ্গের রূপ আলাদা, তৎ শব্দের স্ত্রীলিঙ্গের রূপ আলাদা। এবার আমরা আসবো তৎ শব্দের স্ত্রীলিঙ্গের রূপ। তৎফলম, সেইটি ফল। তে ফলে, সেই দুটি ফল। তানি ফলানি, সেই ফলগুলি। এটা হচ্ছে তৎশব্দের ক্লীবলিঙ্গের রূপ, যেখানে তৎ তে তানি। আমরা এরকমও বলতে পারি তৎ পুস্তকম, তে পুস্তকে, তানি পুস্তকানি। এই ছিল আজকে সর্বনাম প্রয়োগ, অর্থাৎ সর্বনাম প্রয়োগা, যেখানে আমরা দেখলাম সর্বনাম বাচক পদ সমূহের সঙ্গে বাক্য, ছোট ছোট শব্দ যোগ করে ছোট ছোট বাক্য তৈরি হচ্ছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে পরের দিন। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাইকে ভালো রাখবে। নমস্কার।